আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage ইউটিউব চ্যানেলের আজ তিনে অক্টোবর, আগামীকাল চারে অক্টোবর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ শুক্রবার সকাল থেকে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছিল। আজ দেশের বেশিরভাগ অঞ্চলের আকাশ ঘন কালো মেঘে ঢাকা রয়েছে, সেই সাথে মাঝে মাঝে বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করছে। যে কোনো সময় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গে আজ প্রায় সকল রাজ্যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টি চলছে বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, খড়গপুর সহ আশপাশের অঞ্চল। এছাড়াও কলকাতা সহ আশপাশের অঞ্চলগুলোতেও ব্যাপক মেঘ দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, নিম্নচাপ ও মৌসুমি বায়ু একই সাথে সক্রিয় হওয়ার কারণে সারা দেশে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টি আগামী পাঁচই অক্টোবর পর্যন্ত সক্রিয় হওয়ার কথা থাকলেও নতুন করে আবারও মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে। এতে করে এই বৃষ্টির মেয়াদ কিছুদিন বাড়তে পারে অথবা নতুন করে আটই অক্টোবর থেকে মৌসুমি বায়ু চালু হতে পারে। এতে আরও কয়েকদিন বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এটি হতে যাচ্ছে এই মৌসুমের শেষ মৌসুমি বায়ু। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আবহাওয়ার পূর্বাভাস মডেল ও আবহাওয়াবিদরা কী বলছেন বিস্তারিত তথ্য জেনে নিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একদম না টেনে দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও ভারতের পশ্চিমবঙ্গের উপরে ব্যাপক শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এই মেঘ বাংলাদেশের খুলনা বিভাগের প্রায় সকল অঞ্চলে ছেয়ে রয়েছে। সেই সাথে বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এই মুহূর্তে দেখা যাচ্ছে কাউখালী, জিয়ানগর, বরিশাল, মির্জাগঞ্জ, ভোলা, গৌরনদী এই সকল অঞ্চলে। এছাড়া ঢাকা বিভাগের মধ্যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে সাদা মেঘের স্তর রয়েছে ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চলে। ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ সকল অঞ্চলের দিকেই মেঘ দেখা যাচ্ছে। এছাড়া ময়মনসিংহ বিভাগেরও প্রায় প্রত্যেকটি জেলাতেই মেঘ রয়েছে। রাজশাহী, রংপুর বিভাগেও মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই মেঘ থেকে বৃষ্টিবাহী মেঘের পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে দিনের মধ্যে যে কোনো সময়ে, বিশেষ করে দুপুরের পর থেকে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে এবং রাতের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আরামবাগ, চাকুরিয়া এই সকল অঞ্চলে ব্যাপক বজ্রসহ বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মেঘমালা মুডে। যেমনটা দেখতে পাচ্ছেন, গতকাল ভারতের ভুবনেশ্বর বা উড়িষ্যা রাজ্যের উপর দিয়ে নিম্নচাপটি অতিক্রম করে এই মুহূর্তে নিম্নচাপটি কোরবা বা রায়পুরের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে নেপালের কাঠমান্ডুর দিকে চলে যেতে পারে। এর প্রভাব পরবর্তীতে বাংলাদেশের খুলনা বিভাগ সহ রাজশাহী ও পরবর্তীতে রংপুর, ময়মনসিংহ বিভাগে সবথেকে বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। মেঘমালা মোড় থেকে যেমনটা দেখা যাচ্ছে, আজ দুপুরের পরবর্তী সময় হতে রাজশাহী বিভাগ সহ খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে উত্তর অঞ্চলের সৈয়দপুর, আলমডাঙ্গা, ঝিনাইদহ, দামুদা, কোটচাঁদপুর, মেহেরপুর, পরবর্তীতে মাগুরা, পাবনা, নগরপুর, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, চররাজিবপুর, বগুড়া, ঘোড়াঘাট, এদিকে মাদারীপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চল সহ ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, মদত, কাপাসিয়া এই সকল অঞ্চলের দিকে ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় সাত থেকে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে। এরপর রাত্রে আজ আকাশ অনেকটাই আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকবে এবং গভীর রাত্রের দিকে দেখা যাচ্ছে রংপুরের দিকে বৃষ্টি হতে পারে এবং ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে খুলনা ও রাজশাহী বিভাগের মধ্যে মেঘ তৈরি হলে এই সকল অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রের দিকে। তবে গতকালকের তুলনায় আজ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তবে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কাহারোল, সৈয়দপুর, পীরগঞ্জ, রংপুর, বিরামপুর এ সকল অঞ্চলের দিকে। এছাড়া ভারতের কর্ণদিঘি, কৃষ্ণনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার এই সকল অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এই সকল বিভাগের মধ্যে দেখা যাচ্ছে প্রায় নব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘ থাকতে পারে। এক থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারের দিনও দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। খুব ভারী বর্ষণের তেমন সম্ভাবনা নেই। তবে দুপুরের পরবর্তী সময় হতে দেশের সকল জেলার মধ্যেই বেশ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সব থেকে বেশি ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, নগরপুর, এদিকে খুলনা বিভাগের যশোর, শৈলকুপা, পাবনা, পাংশা, বেড়া এই সকল অঞ্চল, ঢাকা বিভাগের সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে কালিহাতী, টাঙ্গাইল, ময়মনসিংহ বিভাগের ত্রিশাল, ভালুকা, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি সহ আশপাশের অঞ্চলগুলোতে। পরবর্তীতে দেখা যাচ্ছে মেঘ অনেকটাই দেশের দক্ষিণ অঞ্চল ও মধ্য অঞ্চল থেকে কমে আসবে, তবে সাদা মেঘের স্তর থাকবে। তবে শনিবার রাত বারোটার পরবর্তী সময় হতে দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের রংপুর বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, পীরগঞ্জ, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, ঘোড়াঘাট, চররাজিবপুর, লালমনিরহাট, বিরামপুর সকল অঞ্চলের দিকে। এই সকল অঞ্চলে প্রায় বাইশ থেকে সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এবং এই দিন দেখা যাচ্ছে লঘুচাপটি এই দিন দেখা যাচ্ছে নিম্নচাপের কেন্দ্রটি আস্তে আস্তে নেপালের মধ্যে প্রবেশ করবে। এর কারণেই দেশের উত্তর অঞ্চলের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ তারিখ পর্যন্ত। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টির যে সম্ভাবনা ছিল তা পরবর্তীতে আবার বৃদ্ধি পাচ্ছে। মৌসুমি বায়ু সক্রিয় হচ্ছে। আগামী ছয় থেকে সাত তারিখের মধ্যে আবারও মৌসুমি বায়ু সক্রিয় হতে পারে, যাতে নতুন করে আবার মৌসুমি বৃষ্টি দেশে থাকতে পারে আরও কয়েকদিন। বৃষ্টির যে সম্ভাবনা ছিল পাঁচ তারিখ পর্যন্ত তা কিন্তু বেড়ে যাচ্ছে। এর মেয়াদটা কিন্তু আরও দুই থেকে তিন দিন বাড়ছে এবং পরবর্তীতে নতুন একটি মৌসুমি বায়ু দেশের মধ্যে আসতে পারে। এর পরবর্তীতে দেশের মধ্যে চালু হবে ক্রান্তীয় বৃষ্টি, যা পরবর্তীতে আমরা বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দিব আমাদের চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, চলুন এই পর্যায়ে আমরা সরাসরি বৃষ্টি পরিমাণ মুড থেকে দেখে নিই কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। আজ শুক্রবার দেখা যাচ্ছে দেশের রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের উত্তর অঞ্চলে সবথেকে বেশি প্রভাব থাকবে। এই সময় প্রায় চোদ্দ থেকে বিশ মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টি এ সকল অঞ্চলে হতে পারে। কোথাও কোথাও তিরিশ থেকে বত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী দিন শনিবার আমরা দেখতে পাচ্ছি সবথেকে বেশি প্রভাব থাকবে দেশের রংপুরের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, এদিকে জলঢাকা, সৈয়দপুর, কাহারোল, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার এই সকল অঞ্চলের দিকে। এছাড়া অন্য অন্য অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গড়ে প্রায় বিশ থেকে শুরু করে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এরপর পাঁচ তারিখেও দেখা যাচ্ছে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুরের দিকে। ছয় তারিখ থেকে কিছুটা কমতে পারে, তবে এই কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারিভাবে দেশের মধ্যে কয়েক দফা করে দিনের মধ্যে বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের আকাশ আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।